আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, প্রত্যেককে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আগে আমাদের বাংলাদেশ সিঙ্গাপুরের যে ফুটবল ম্যাচটি বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামে হয়ে গেল, আমরা মনে হয় সেই ফুটবলের সে হারানো যৌবন সেটা আমরা ফিরে পেলাম। 18,000 দর্শক, আমার মনে হয়, আমার প্রেডিকশন, 18,000 দর্শকই মনে হয় আমাদের বাংলাদেশ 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 বলে তারা লাউডলি শব্দ করছেন। এই যে পরিবেশ, এটা আমরা বিগত 17, 18, 20 বছর যাবত এটা আমরা দেখতে পাইনি। সেটা আবার যখন আমরা ফিরে পেলাম, এটা একটি পজিটিভ থিকনেস আমি মনে করি ফুটবলের। এটা যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের ফুটবল সেই আগের।